RGKAR মেডিকেল কলেজে নারকীয় খুন এবং ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে বিচার চেয়ে আজকে গোটা রাজ্যের মানুষ রাস্তায়, যেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, সিজর করছে, সিনিয়র ডাক্তাররা রয়েছে, গোটা দেশ জুড়ে চিকিৎসকরা এবং সাধারণ মানুষ এই আন্দোলনের পাশে রয়েছে। সকলেই বিচার চাইছে, প্রকৃত দোষী যারা রয়েছে এবং যারা অপরাধটা চাপা দেওয়ার চেষ্টা করছে, যারা তথ্য প্রমাণগুলো লোপাট করেছে বা করার চেষ্টা করছে, তাদের শাস্তির দাবিতে আজকে যে আন্দোলন চলছে দুর্বার গতিতে, এই আন্দোলনে 20 দিন ধরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলেননি, মুখ খোলেননি। আজকে তিনি আন্দোলনকারীদেরকে থ্রেট করছেন, বলছেন যে যেসব ডাক্তাররা কাজে যোগ দিচ্ছে না তাদের বিরুদ্ধে FIR করতে পারেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। একটা স্বৈরতান্ত্রিক এবং একটা ফ্যাসিবাদী সরকার না হলে, মুখ না হলে এটা কখনো বলা যায় না, সম্ভব নয়। তিনি কোনো অপরাধীকে ধরলেন না, কোনো অপরাধীর বিরুদ্ধে FIR করার কথা পর্যন্ত বললেন না, কাউকে সকলকে আড়াল করার চেষ্টা করলেন। অথচ যারা আন্দোলন করছে ন্যায় চেয়ে, বিচার চেয়ে, আজকে তাদেরকে বিরুদ্ধে আজকে FIR কথা তিনি আজকে এইভাবে বলছেন। অত্যন্ত স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী একটা সরকার তিনি চালাচ্ছেন। আমরা এর নিপাত যাক বলছি এবং অত্যন্ত ধিক্কার জানাচ্ছি। আমরা service doctors forum পক্ষ থেকে দাবি জানাচ্ছি উনি ওনার এই মন্তব্য উইথড্র করুন, আর না হলে কিন্তু আরও বৃহত্তর আন্দোলন হবে। এবং আমরা ছাত্র সমাজ, জুনিয়র ডাক্তার সমাজকেও আমরা বলতে চাই যে আজকে যতক্ষণ পর্যন্ত না বিচার হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না মূল অপরাধীরা ধরা পড়ছে, কারণ অপরাধীরা বাইরে ঘোরাফেরা করলে জুনিয়র ডাক্তাররা তো নিরাপদ নয়, স্বাভাবিকভাবে তারা কিভাবে কাজে যোগ দেবে? স্বাভাবিকভাবে আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হোক, এই আহ্বান আমরা রাখছি।